ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে আমার কাছে মনে হয় না।
শেখ হাসিনাকে অবশ্যই বিচারে আনা সম্ভব হবে যদি এই সরকারের সদিচ্ছা থাকে।
শেখ হাসিনাকে আইনের আওতায় আনতে হবে, কারণ শেখ হাসিনা তিন তিনটা গণহত্যার আসামি।
তাকে আইনে অবশ্যই তাকে বিচার আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো প্রয়োজন মনে করি।
শুধু শেখ হাসিনা কেন, তার সাথে তার জড়িত দোসর যারা আছে তাদেরও বিচারে আনা আওতা আনা উচিত।
এই স্বৈরাচারী হাসিনা যে পাখির মতো মানুষের গুলি করে মারছে, তার অবশ্যই দেশের বিচার করা উচিত, বিচারের আওতা আনা একশো পার্সেন্ট উচিত।
আমরা চাই দেশে আনুক, তাকে বিচারের আওতায় আনা হোক।
দর্শক, স্বাগত জানাচ্ছি কণ্ঠ টিভির নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে। আপনাদের সাথে আছি আমি শমী জানোয়ার। আমাদের আজকের বিষয়,
আমরা যদি জনগণ দেশের সবাই যদি প্রত্যাশা করি যে কোনো কিছুই সম্ভব। এখন আমরা যদি এক একজন এক এক দিকে চলে যাই, মানে ডিভাইডেড হয়ে, তাহলে তো কোনো কিছু সম্ভব না। যেরকম একাত্তর, তারপরে দুই হাজার চব্বিশ যেটা হয়েছে সেটা তো কারা করছে? আমরা সাধারণ জনগণ। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা যদি ঐক্যবদ্ধ সবাই থাকি ইনশাল্লাহ সব কিছুই সম্ভব এই দেশে। মানে কোনো কিছু অসম্ভব না, সব সম্ভব যদি সবার মধ্যে একতা থাকে। অবশ্যই শেখ হাসিনার বিচার করা সম্ভব।
শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনা যাবে কিনা? অবশ্যই যাবে, সময় লাগবে। তবে এটা অচিরেই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের আওতা আনা হবে, নির্বাচিত সরকারের অধীনেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যতটুকু আশা করছিলাম ওনারা কাজ করতেছে। যদি নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেয় তাহলে শীঘ্রই হবে, অবশ্য সম্ভব হবে। এর আগে তো আপনারাই দেখতেছেন দেশের যে সিচুয়েশান, না আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা গেছে নাকি কি করা গেছে। এখনও যে অবস্থাতে Awamilig সচরাচর ঘুরতেছে, যে সন্ত্রাসীরা আমাদের ছাত্রদের উপর, আমাদের সন্তানদের উপর গুলি চালাইছে, তারা তো এখনও সচরাচর ঘুরতেছে। কয়জন অ্যারেস্ট হয়েছে? আপনি মনে করেন সারা বাংলাদেশে এক কোটি হলেও Awamilig ছিল, তার মধ্যে কি দশ হাজার অ্যারেস্ট হয়েছে?
জনগণের সরকার প্রতিষ্ঠা হলে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেশে এনে আর কি জনগণের সরকার অবশ্যই বিশ্বাস করে, এই জনগণের সরকার অবশ্যই বিচার করব, এটা আমরা বিশ্বাস করতে চাই আর কি, যে বিচার হইব। এই সরকারের কার্যক্রমের যে ধীরগতি, ধীরগতিতে আমরা মানে বিশ্বাস করতে পারতেছি না যে এই সরকার শেখ হাসিনাকে দেশে ফিরে এনে বিচার আর মানে বাস্তবায়ন করতে পারবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমরা বিশ্বাস করি ডিসেম্বরের ভিতরেই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের হাতে ক্ষমতা তুলে দিবে। শেখ হাসিনার শাস্তি, শেখ হাসিনা যতগুলো হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড থেকে এরপরে তেরো চোদ্দো সালের হরতাল অবরোধে বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার করে খুন, গুম, ক্রসফায়ার, তারপরে চব্বিশের জুলাইয়ের আন্দোলনে, তারপরে আঠাইশ অক্টোবরে এই পল্টনের সামনে যে হত্যাকাণ্ড, মানে যতগুলো হত্যাকাণ্ড শেখ হাসিনা সরকারের দ্বারা সংগঠিত হয়েছে, তাতে শেখ হাসিনার বিচার তো মানে ফাঁসি ছাড়া আর কোনো বিচারের ব্যবস্থা তো শেখ হাসিনা হওয়ার কথা না।
শেখ হাসিনাকে বাংলাদেশ বিচারের আওতায় আনা সম্ভব মানে আমার কাছে মনে হয় না পসিবল, বাট যদি করতে পারে এটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক কিছু হয়ে থাকবে, করা দরকার। এটা আমি মনে করি বাংলাদেশ না, বিশ্বের যে কোনো দেশে হলেও এটা করা উচিত। মানে এটা আমি আপনাকে বলি বলতে চাচ্ছি কোন জিনিসটা, কিছু কিছু ক্ষেত্রে হয় না যে আমরা কাউকে আইডল মানি, জন্মে আমাদের সামনের প্রজন্ম যারা আছে তাদের জন্য একটা উদাহরণ হিসেবে থাকবে যে এর শেখ হাসিনা এই স্বৈরাচারগিরি করে গেছে, তার দেশে এরকমভাবে বিচারটা হয়েছে, এগুলোর জন্য হইলো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও তার বিচারটা দরকার। পরিস্থিতি দেখে মনে হচ্ছে না, মানে সার্বিক পরিস্থিতি দেখে বিবেচনা করে মনে হচ্ছে না যে হ্যাঁ পসিবল। শেখ হাসিনা তো অনেক মানুষটা বাইরে থেকে এনে মানে ফাঁসির চেষ্টা করছে, হয়তো জানি না কিছুটা সাকসেস হয়েছে কিনা, কিছু অনেক হয়তো অনেক হয়তো পারেনি। তো এরকমই অনেক প্রভাবশালী, যেমন ইন্ডিয়ার সাথে বাংলাদেশ এটা করে উঠতে পারবে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয় না ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে, আমার কাছে মনে হয় না।
বর্তমান যে পরিস্থিতি আমার মনে হয় না, বাকি আনা খুব প্রয়োজন। শেখ হাসিনাকে দেশে আইনা অবশ্যই বিচারের আওতায় আনা প্রয়োজন। তবে ইন্ডিয়া চাচ্ছে না তাকে দেশে ফেরা মানে দিতে, এবং বাংলাদেশের যে পরিস্থিতি কিছু কিছু এখনও আওয়ামী এজেন্ডা আছে যারা দেশকে খুব অস্থিতিশীল করে রাখতেছে এবং এখন আনবে না, হয়তোবা তাদের ফেভারে যখন আসবে তখন তারা আনবে, কিন্তু আসলে তাদের তাকে আইনে অবশ্যই তাকে বিচার আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো প্রয়োজন মনে করি।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা নিয়ে আমাদের যে চাওয়া পাওয়াটা, স্বৈরাচার সরকারের প্রধান ছিল শেখ হাসিনা, আর শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতেই হবে, এনে তাকে বিচারের সম্মুখীন করতে হবে। কারণ শেখ হাসিনা যে সুশাসনকে নষ্ট করে তার ব্যক্তিগত শাসন প্রতিষ্ঠিত করেছিল, গণভবনের শাসন প্রতিষ্ঠিত করছিল, সেই শাসন যে বাংলাদেশে ভেঙে চুরে চুরমার করে এখন সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে, তার নমুনা শেখ হাসিনাকে দিয়েই প্রতিষ্ঠিত করতে হবে। শেখ হাসিনাকে আইনের আওতায় আনতে হবে, কারণ শেখ হাসিনা তিন তিনটা গণহত্যার আসামি, হেফাজতের গণহত্যার আসামি, পিলখানা হত্যাকাণ্ডের আসামি এবং চব্বিশের গণঅভ্যুত্থানের এই গণহত্যার আসামি শেখ হাসিনা। তাহলে তাকে কেন দেশে ফিরিয়ে আনা হবে না? অবশ্যই অবশ্যই শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এবং আমরা বলতে চাই, পাঁচ আগস্টের সময় যারা শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। কারণ শেখ হাসিনা দেশে থাকবে, তাকে কেন দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ সুবিধা দেবে? যে লোকটা আমাদের প্রায় দুই হাজার ভাইদেরকে খুন করেছে, যার নির্দেশে গুলি করে পাখির মতো হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, স্নাইপাররা বিভিন্ন বড় বড় ভবনে উঠে সেখান থেকে গুলি করে হত্যা করেছে, তাকে কেন আইনের আওতায় আনা হবে না? অবশ্যই অবশ্যই শেখ হাসিনাকে আইনের আওতায় আনতে হবে। যেমন দেখেছেন শেখ হাসিনা হসপিটাল পরিদর্শনে বের হয়েছে, বের হওয়ার পর সেখানে দেখাইছে, মায়া কান্না করেছে যে এদের গায়ে গুলি লেগেছে, অমুক হয়েছে তমুক হয়েছে, কিন্তু সে বলেছে নো নো ট্রিটমেন্ট এবং নো রিলিজ, তাদেরকে কোনো ধরনের ট্রিটমেন্ট দেওয়া যাবে না এবং হসপিটাল থেকে বের করা যাবে না, শুধুমাত্র মরে গেলেই তাদেরকে লাশ বের করা হবে। এই ধরনের কথা যে ব্যক্তি বলতে পারে, এই ধরনের কাজ যে করতে পারে, মেট্রো রেল দেখে যার চোখের পানি ঝরে, এই ধরনের কুলাঙ্গারদেরকে অবশ্যই অবশ্যই দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় শাস্তি প্রদান করতে হবে। এবং আমাদের একটা জোর দাবি, শেখ হাসিনাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। শেখ হাসিনাকে দেখে পৃথিবীর ইতিহাসে নতুন একটি রচনা রচিত হোক, যে রচনায় লেখা থাকবে পৃথিবীতে কোনো যদি স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে চায় এবং কোনো স্বৈরাচার যদি এই ধরনের আচরণ করে তার ইতিহাস এই রকমই হবে। এই ধরনের একটি ইতিহাস লেখার জন্য শেখ হাসিনাকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে। Dr. Muhammad Yunus সাহেবকে বলবো, আপনি হয়তো করুন, না হলে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। নির্বাচন দেওয়ার পরে যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে সেই সরকারকে দিয়ে আমরা বাধ্য করব শেখ হাসিনার যেন ফাঁসি হয়, ফাঁসি হয়, জনসম্মুখে হয়। শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচার যেন পৃথিবীর ইতিহাসে কোথাও, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে কোথাও যেন জন্ম না নেয়, সেই জন্য শেখ হাসিনার বিচার সুনিশ্চিত করতে হবে।
অবশ্যই অবশ্যই শেখ হাসিনাকে অবশ্যই বিচারে আনা আওতা আনা উচিত। এটা আমাদের এখন নৈতিক দায়িত্ব হয়ে গেছে। কারণ এই ধরনের এই ধরনের ফ্যাসিস্টকে যদি আমরা যদি বিচার আওতা আনতে না পারি, তাদের যদি বিচার করতে না পারি, তাহলে তো এটা আমাদের জাতি হিসেবে আমাদের ব্যর্থতা প্রকাশ পাবে। আমি চাই তাকে বাংলাদেশ ফেরত এনে জনগণের সম্মুখে তার ফাঁসি দেওয়া উচিত। এমনকি তার শুধু শেখ হাসিনা কেন, তার সাথে তার জড়িত দোসর যারা আছে তাদেরও বিচারে আনা আওতা আনা উচিত। এখনও পর্যন্ত অনেক অনেক এরকম হাসিনার দোসররা এখনও ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের এখনও তারা এখনও জনসাপেক্ষে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে কেউ এখনও বিচার আওতা আনতে পারে নাই, তাদেরকে ধরতেও পারে না। আমি চাই তাদেরকেও ধরা ধকলপাকড় করা হোক এবং কি তাদেরকে জনসাপেক্ষে এবং জনগণের মাঝে তাদের তাদেরকে শাস্তি, এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ফ্যাসিস্টের জন্য জন্ম না হয়।
জি জি অবশ্যই অবশ্যই আমরা চাই শেখ হাসিনা যে অপকর্ম চালিয়ে গেছে বিগত ষোলো বছরে তার বিচার হোক। আমরা চাই দেশে আনুক, তাকে বিচারের আওতায় আনা হোক। এবং বর্তমান সরকারের উচিত হইল এই দেশ এখন নির্বাচিত নির্বাচন দিয়ে অন্য দলীয় সরকারের হাতে তুলে দেওয়া, কারণ বর্তমানের বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ। চুরি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, সব ধরনের অপকর্ম চলতেছে। এইটা আমরা বন্ধ করার জন্য বর্তমানে নির্বাচন দেওয়া খুবই জরুরি, খুবই দরকার। আমরা চাই এই নির্বাচন হোক, নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে দেশ যাক, তাতে আশা করি আমরা ইনশাল্লাহ দেশ ভালো চলবে। এটাই আমাদের, আমার কামনা, আমাদের সবার কামনা, এটাই আমাদের।
শেখ হাসিনাকে অবশ্যই বিচারে আনা সম্ভব হবে যদি এই সরকারের সদিচ্ছা থাকে। ঠিক আছে, সদিচ্ছারও ব্যাপার আছে, কারণ সদিচ্ছা না থাকলে আসলে এটা সম্ভব না। কারণ উনি আছে বাংলাদেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে, এত ছেলেপিলেরে মারছে, এত অত্যাচার করেছে, গুম করছে, খুন করছে, কিন্তু উনি ন্যূনতম কোনো তার ভিতরে বিবেকে অপরাধ বোধটা কাজ করে না। তা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি বলতে চাই, অবশ্যই অন্যায়ের শাস্তি পাওয়া তার উচিত এবং তারে আনার জন্য আন্তর্জাতিক প্রক্রিয়া অনুসরণ করে তাকে অবশ্যই বাংলাদেশে ফেরত আনা উচিত। সদিচ্ছা থাকলে অবশ্যই সম্ভব হবে। এর জন্য পলিটিক্যাল গভর্নমেন্টের বিষয় না, মানে সারা বিশ্বে কিছু আইন আছে, আমরা যদি আইনটা ফলো করি অবশ্যই ইন্ডিয়া গভর্নমেন্ট তারা ফেরত দিতে বাধ্য।
মাস্ট বি হচ্ছে শেখ হাসিনার বিচারের আওতা আনা উচিত। মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপমান, শুধু ব্যক্তিগত না, সাধারণ মানুষের জন মানে সাধারণ পাবলিক যারা, সাধারণ মানুষ যারা আছে তাদের আকাঙ্ক্ষার একটা হচ্ছে যে তাদের মানে আমাদের শেখ হাসিনা যে এই স্বৈরাচারী হাসিনা যে পাখির মতো মানুষের গুলি করে মারছে, তার অবশ্যই দেশের বিচার করা উচিত, বিচারের আওতা আনা একশো পার্সেন্ট উচিত। মানে এটা তো চাইলে অবশ্যই সম্ভব, মানুষ চাইলে মানে পারে না এমন কিছু নাই, মানুষ চাইলে সবই সম্ভব। যদি আমাদের এখন দেখেন অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা চাইলে তো সম্ভব, তাকে বিচারের আওতাভুক্ত আনা চাইলে সম্ভব, অসম্ভব বলতে কোনো শব্দ নাই। এখন হচ্ছে আমাদের মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রসেসের উপর ডিপেন্ড করে, সে আসলে এখানে যে চাচ্ছে কিনা, যে বিচার করবে কিনা, এটা তার উপর ডিপেন্ড করে। হ্যাঁ অবশ্যই আনা সম্ভব, কেন সম্ভব না বলেন আমাকে? আমাদের যারা এমপি মিনিস্টার ছিল তারা ধরা পড়ছে না, মানে এখন কি জেলে আসে না? তাহলে তারা কেন হবে না বলেন? হ্যাঁ অবশ্যই তার সর্বোচ্চ বিচার হচ্ছে ফাঁসি চাই।